হ্যালো বন্ধুরা, জিকে ফ্যাক্টো বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি জানেন কি মহাত্মা গান্ধীর দান্ডি অভিযান শুরু হয়েছিল কোন বছরে? আর ভারতে প্রথম কন্যা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন কে? এমনই দারুণ সব প্রশ্নের উত্তর জানতে চান? তাহলে একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, শুরু করা যাক। মহাত্মা গান্ধী কোন বছরে দান্ডি অভিযান শুরু করেছিলেন? সঠিক উত্তর 1930 সালে। ভারতে কোন রাজ্যে শুধুমাত্র একটি ভারতীয় রাজ্যের সঙ্গে সীমানা ভাগ করে? সঠিক উত্তর সিকিম। ভারতে কৃষির জনক কাকে বলা হয়? সঠিক উত্তর MS স্বামীনাথনকে। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর মুম্বাই। চীনের সঙ্গে সবচেয়ে দীর্ঘ সীমান্ত কোন ভারতীয় রাজ্যের? সঠিক উত্তর অরুণাচল প্রদেশ। ভারতে প্রথম কন্যা বিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর জ্যোতিরাও ফুলে এবং সাবিত্রীবাই ফুলে। ভারতে সবচেয়ে বড় কফি উৎপাদনকারী রাজ্য কোনটি? সঠিক উত্তর কর্ণাটক। ভারতের জাতীয় পানীয় কোনটি? সঠিক উত্তর চা। হিন্দি দিবস প্রতি বছর কোন তারিখে পালন করা হয়? সঠিক উত্তর 14ই সেপ্টেম্বর। ডক্টর CV Raman কোন বছরে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার জিতেছিলেন? সঠিক উত্তর 1930 সালে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন।